আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ব্ল্যাক সোলজার মাদার পোকা। আর আপনারা যাতে জানেন যে অনেক দিন যাবৎ আমরা ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে থাকি এবং এই ব্ল্যাক সোলজার পোকা হাঁস, মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। তো স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলাই হচ্ছে মা পোকা বা মাদার পোকা যাই বলেন। আপনারা চাইলে এই কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করতে পারেন, কারণ পোকাগুলা অনেক বড় বড়, আর এই পোকা থেকে যে মাছিগুলা হয়, মাছিগুলা হয় অনেক বড় বড়। নতুন অবস্থায় আপনি যদি এই কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার চাষ শুরু করতে পারেন, তাহলে কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যদি একটু সাইডে ক্যামেরাটা নিই, তাহলে দেখবেন যে পোকাগুলা কত বড় বড়। তো হাঁস, মুরগি, মাছ যাই চাষ করেন বা নতুন উদ্যোগ নিয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও। আপনারা হাঁস, মুরগি, মাছ যাই চাষ করেন, পাশাপাশি ব্ল্যাক সোলজার পোকা চাষ আগে শুরু করবেন। ব্ল্যাক সোলজার পোকা চাষে যখন আপনি সাকসেস হবেন, তখন হাঁস, মুরগি, মাছ চাষে যাবেন। কারণ হচ্ছে এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ আট থেকে দশ টাকা কেজি, আর এই পোকার মধ্যে পর্যাপ্ত পরিমাণ বা প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যা হাঁস, মুরগি, মাছের গ্রোথ বা আদার্স বিভিন্ন দিক দিয়ে অনেক বেশি কাজ করে থাকে। তো আমি আপনাদের বলতে চাই যে অনেকেই কমেন্ট করছেন যে ভাই পোকা কত করে কেজি আপনি বিক্রি করেন। তা আসলে এই কোয়ালিটির পোকাগুলো আমরা পাঁচশো টাকা কেজি বিক্রয় করে থাকি। আর এই মুহূর্তে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, যারা বসে আছেন বেকার, কোনো কিছু করতে চাচ্ছেন, তাদের আমি বলতে চাই যে আপনারা ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা শিখুন। ব্ল্যাক সোলজার পোকা যদি উৎপাদন করে তারপরে হাঁস, মুরগি, মাছ চাষ বা পালন করেন, তাহলে কিন্তু প্রত্যেক সেটে আপনার লাভ হবে ইনশাআল্লাহ। আর একটা কথা না বললেই নয় যে আপনি চাইলে কিন্তু ডেলি দিন এক কেজি বা দুই কেজি নয়, একশো কেজি বা এক হাজার কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন চাইলেই। এবং এই যে একটা ব্ল্যাক সোলজার পোকা প্রায় ছয়শো থেকে এক হাজার পরিমাণ ডিম দেয় একবারে। তো এই ক্ষেত্রে এর যে এই পোকার যে জীবনচক্র একটা থেকে অনেক বৃদ্ধি পাওয়ার সুযোগ রয়েছে আর দ্রুতই বড় হয়ে যায়। এই পোকা জন্ম নেওয়া থেকে শুরু করে আমরা মোটামুটি বারো থেকে চোদ্দো দিন বয়সে হারভেস্ট করি বা আপনি এটাকে হাঁস, মুরগি, মাছের খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। আর স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন, এগুলার বয়স আজকে মোটামুটি বিশ থেকে বাইশ দিন। এগুলা হয়তো আর ছয় থেকে সাত দিনের মধ্যে মাছি বের হওয়া শুরু হবে। আবার যেগুলোকে স্টিক পোকা বলা হয়, স্টিক পোকা থেকে মোটামুটি দুই তিন দিনে মাছি বের হওয়া শুরু হয়, ওরকম কোয়ালিটির পোকা আছে। যাই হোক, আপনারা মাদার পোকা দেখতে চেয়েছেন, এই জন্য আজকে আমি মাদার পোকা নিয়ে কথা বলছি। তো আপনাদের যদি কারো এই কোয়ালিটির মাদার পোকা লাগে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।